বইমেলায় আসছেন একা একা ঘুরতে, না কার সাথে আসছেন?
কলিগদের সাথে আসছি।
কলেজের সাথে। বয়ফ্রেন্ড নাই?
সরি।
কেন বয়ফ্রেন্ড নাই?
নাই, কি করব?
এত মানুষের বয়ফ্রেন্ড হয়, আপনার কেন?
বয়ফ্রেন্ডের বিষয় হচ্ছে আহ, বর্তমানে মনে হচ্ছে যে একা থাকাই ভালো।
আচ্ছা, একা থাকলে মানে আহ, লাভ
বয়ফ্রেন্ড অনেক প্যারা দেয়।
এখন কি আপনি প্যারামুক্ত আছেন?
হ্যাঁ, মোটামুটি। আ মানে যে যেখানে ইচ্ছে যেতে পারছি, আ কোনো বাইন্ডিংস নাই।
আগে কি বয়ফ্রেন্ড ছিল?
না।
কোন এলাকার ছেলেদের বিয়ে করতে চান বা
আ যেকোনো এলাকার হোক, কোনো প্রবলেম নেই।
মানে আপনার পছন্দের জেলা আছে না, ওই জেলার মেয়ে
আ পছন্দের জেলা পছন্দের জেলা কুমিল্লাই।
বরিশালের ছেলেদের কেমন লাগে?
আ বরিশালের এক্সপেরিয়েন্স বলতে এখন তো ছেলে মানুষের সাথে ওরকম ভাবে আমার কোনো কনট্যাক্ট হয়নি। বাট বরিশালের মানুষজন ভালোই। আমার কাছে খারাপ এখন আমি পাইনি, কোনো এক্সপেরিয়েন্স পাইনি।
নোয়াখালী?
আ নোয়াখালী, আ না, নোয়াখালীরও কোনো ব্যাড এক্সপেরিয়েন্স আমার লাইফে আসেনি।
আচ্ছা, প্রেম সম্পর্কে আপনি কি বুঝেন? কি বুঝেন? আসলে প্রেম করা কি ভালো না খারাপ? বিজ্ঞ একজন
আ প্রেম করা কিছু মানুষের জন্য ভালো, আবার কিছু মানুষের জন্য খারাপ।
কারণ সংজ্ঞাটা।
ভালো যেমন ধরেন যে কিছু টাইম স্পেন্ড করা যায়, ঘোরা যায় এরকম। আর ব্যাড সাইড হলো যে অনেক সময় দেখা যায় যে ব্রেকআপ হয়ে যায়, তো তখন অনেক ব্যাড এক্সপেরিয়েন্স হয়ে যায় একটা মানুষের লাইফে।
আচ্ছা, আপনাকে যদি আহ, মানে সুযোগ দেওয়া হয় অতীতে ফিরে যাওয়ার জন্য, কোন সালে ফিরে যেতে চান?
অতীতে ফিরে যাওয়ার স- আহ, তাহলে আমি দুই হাজার আট সালে ফিরে যেতে চাই।
আচ্ছা, কেন, এর কারণ?
আহ, কারণ হচ্ছে তখন আমার লাইফ নিয়ে কোনো টেনশন ছিল না, ফ্রিডমলি ঘুরতে পারতাম, সবকিছু ছিল, একটা বাচ্চা কালের একটা মুভমেন্ট ছিল আর কি তখন।
আচ্ছা, এখন আহ, এক কিছুক্ষণ আগে বললেন যে আপনি বয়ফ্রেন্ড নেই, আপনি আমি একদম স্বাধীন ভাবে চলতে চাই, এবং এখন বললেন যে আপনি একটা আট সালে ফিরে যেতে চান। এটার মধ্যে পার্থক্য কি?
ওই যে ফ্রিডম ছিলাম তাই।
এখন তার মানে আছে।
এখনো আছি মোটামুটি, বাট তখন হচ্ছে এখন যেমন একটা টেনশন কাজ করে ফিউচার নিয়ে, বাট তখন ওই টেনশনটা ছিল না।